আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি মাহমুদুল হাসান বলছিলাম। আমি আট বছর ধরে শিক্ষকতা পেশায় যুক্ত আছি। বিভিন্ন জায়গায় স্টুডেন্টদের সাথে পরিচিত হচ্ছি এবং এক্সপ্লোর করছি, বিভিন্ন ছাত্র ছাত্রীদেরকে পড়াচ্ছি। দীর্ঘ আট বছরের অভিজ্ঞতায় আমি অনেক অনেক মানুষের সাথে মিশেছি। যেমনইভাবে পরিবারের সাথে মিশেছি, তেমন স্টুডেন্টদের সাথে গভীর একটা সম্পর্ক ক্রিয়েট হয়েছে। তেমনই নতুন একটা সম্পর্ক ক্রিয়েট করতে যাচ্ছি কাজের হাটের সাথে। আমি কাজের হাটের সাথে যুক্ত আছি মাহমুদুল হাসান আকিব। আমি পড়ছি ইউল্যাবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং তামরিন মিল্লাত কামিল মাদ্রাসায় ফাজিলে। আমি মাদ্রাসা এবং জেনারেল দুই লাইনে পড়ার কারণে আমি English medium, English version, Bangla medium, আরবি মাধ্যম সব মাধ্যমে পড়াচ্ছি। এমন সাথে ইসলামিক যে সাবজেক্টগুলো আছে কোরআনও পড়াচ্ছি। কাজের হাট, যাদের কথা না বললেই নয়, যাদের সাথে আমি নতুন করে যুক্ত হয়েছে, তারা হচ্ছে আমার জন্য একটা নতুন পরিবার। কাজের হাট একটা প্রফেশনাল জায়গা, যেখানে হোম টিউটরদের জন্য বেস্ট একটা সেরা জায়গা। কাজের হাট এমন জায়গা যেখানে আমি খুব সহজেই নতুন ছাত্রছাত্রীদের সাথে যুক্ত হতে পারছি অনলাইনের মাধ্যমে। কাজের হাটের মাধ্যমে ছাত্রছাত্রীরা খুব সহজেই আমাকে খুঁজে পাচ্ছে এবং আমাকে অনবরত কল দিচ্ছে। আমি এজন্য কাজের হাটের প্রতি সত্যি কৃতজ্ঞ। তারা এত সুন্দর একটি প্ল্যাটফর্ম করেছে যেখানে একই ছাদের নিচে এত এত প্ল্যাটফর্ম একই সাথে। একজন দক্ষ এবং অভিজ্ঞ শিক্ষক হিসেবে আমি সত্যি কাজের হাটের প্রতি কৃতজ্ঞ। প্ল্যাটফর্মটি খুবই সহজ, এর মাধ্যমে আমি খুবই সহজে প্রোফাইল ক্রিয়েট করতে পারছি এবং ছাত্রছাত্রীরা খুব সহজেই আমাকে খুঁজে পাচ্ছে এবং এতে করে আমার সময় যেমন বাঁচছে, তেমনই ছাত্রছাত্রীদেরও সময় বাঁচছে। আমি মনে করি কাজের হাটের মাধ্যমে শিক্ষক এবং শিক্ষার্থীদের মাঝে নতুন এক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি হবে এবং তারা তাদের প্রয়োজনীয় সেবা পাবে। আমি কাজের হাটকে অন্য সকল টিউটরদের কাছে বলবো, আপনারাও প্রোফাইল ক্রিয়েট করুন এবং আপনাদের জন্য এটা হতে পারে একটা বেস্ট প্ল্যাটফর্ম। আসসালামু আলাইকুম। কাজের হাট, যেখানে এক ক্লিকে হবে সকল সমস্যার সমাধান।